ইমারতে ইসলামিয়া সরকারের আওতাধীন আফগান জাতীয় গোয়েন্দা সংস্থা জেনারেল ডিরেক্টর অব ইন্টেলিজেন্স, সংক্ষেপে জিডিআই। সম্প্রতি সংস্থাটি এক মনোমুগ্ধকর অনুষ্ঠানের মাধ্যমে নিজেদের কর্মদক্ষতা প্রদর্শন করেছে। এতে বিশেষ এই বাহিনীর শক্তিমত্তা ও আত্মোৎসর্গের চিত্র ফুটে উঠেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইমারতে ইসলামিয়া সরকারের প্রশাসনিক উপপ্রধানমন্ত্রী আব্দুস সালাম হানাফি হাফিজাহুল্লাহ, স্বরাষ্ট্রমন্ত্রী মৌলভী সিরাজউদ্দিন হাক্কানি হাফিজাহুল্লাহ সহ অন্যান্য গণ্যমান্য কর্মকর্তাবৃন্দ। প্রায় 29 মিনিটের ভিডিও জিডিআই সদস্যের শারীরিক বিভিন্ন কলাকৌশল, শত্রুপক্ষকে নিরস্ত্র অবস্থায় ঘায়েল করা, সন্ত্রাসী আক্রমণ প্রতিহত করা, সন্ত্রাসীদের গোপন আস্তানায় অভিযান, আকাশপথে অভিযান পরিচালনা, প্রতিকূল পরিবেশে প্রশিক্ষণসহ নানাবিধ আকর্ষণীয় দৃশ্য প্রদর্শিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত কর্মকর্তাগণ উৎসাহ ও দিক নির্দেশনামূলক মূল্যবান বক্তব্য প্রদান করেছেন। এছাড়া দেশ ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে গোয়েন্দা সদস্যগণ আপন প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন।